চাচা, অনেকদিন পর আপনার সাথে দেখা, সব কিছু কেঙ্কা জানি এলোমেলো হয়ে গেল।
বাবা সামছু, তোমার কাছ থেকে গোল্লার ফটিকে পুলিশ কেমনে ধরলো?
ওকে তো অনেক আগেই ধরলো নি, কখন কুটি যাচ্ছে না যাচ্ছে ঠিক নাই। এত করে করলাম যে বাইরে যান যাস না, তাও যায়। ভাবছিলাম 2-3 দিন পর তো আমি কোর্ট স্যালেন্ডার কর্ম, একসাথে ওকে নিয়ে গেলাম, কিন্তু তার হলো না। আজ হলো ঢোকা লাগলো নি, কাল হলো ঢোকা লাগলো নি, ঢুকছে ভালো আছে।
এখন কি করবে? চেংরা মেরা মানুষ, জামিনের কোনো ব্যবস্থা করা লাগবি না? কয়দিন আর থাকবি?
সবে মাত্র গেল, এখনই কি জামিন হবি? কয়েকটা দিন যাক, হাইকোর্ট থেকে জামিন ধর্মনি। উকিলের সাথে ফাইনাল কথা করছি, সগলিরই স্থায়ী জামিন হবি, চাপ নাই। তা চাচা, এলাকার কি খবর? কতদিন হলে এলাকার যায় না? রাস্তাঘাট, এলাকার মানুষজন আমার খুব টানে চাচা।
তুমি ছাড়া এলাকা ধোয়া ধোয়া লাগে, কুট থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝলাম না। আয়নালের টেকালে তো তার সাথে কথা আছে, এই সপ্তাহের মধ্যেই দিয়ে দিবি। আর ওর তো স্থায়ী জামিন বাতিল হয়ে গেছে, এবার হাজিরা দিবার গেলেই কাস্টডি হয়ে যাবি নি। তো তার দুদিন দূর সময় শুরু হয়ে গেছে, ওর আরও অনেক কিছু দেখা লাগবি। তোমারও তো এই সপ্তাহের মধ্যেই জামিন শেষ, তোমারও তো জেলে ওটা লাগবে, এটা ভাবলেই কষ্ট হয়।
আমারটা আমি মানে লিছি, কিন্তু তো তার একের পর এক দুঃসংবাদ যাবি, খালি অপেক্ষা করেন। কালকে দলীয় কার্যালয়ে মিটিং আছে, ফিনিশিং তো তার ওই পোস্ট নিয়ে আলোচনা হবি। জীবনে বহুত ছাড় দিছে, আর কোনো ছাড় নাই। এবার এলাকাত গেলে তো তার সাথে সাক্ষাৎ কর্ম।
এই মার্ডারটা পিবিআই দিয়ে তদন্ত করলে আসল ঘটনা কিন্তু বাইর হলো নি। আজকাল পুলিশ টেকা খেয়ে অনেক এক নাম্বার কামও দুই নাম্বার বেনে ফেলায়।
গুরু পিবিআইয়ের বড় কর্মকর্তার সাথে কথা কছে, এ মামলা সুষ্ঠু তদন্তই হবি। সামনের সপ্তাহে হয়তো বা ময়না তদন্তের রিপোর্টও দিবি, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। তো চাচা, ঢাকায় কি আর আপনার কোনো কাজ আছে?
তুমি যে কোর্ট স্যালেন্ডার করবে কাল পরশু তো তুমি যাবেই নি, তোমাকে লোয়ার জন্যই আসছি। এলাকার দুই দিন থেকে সবার সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে জেলে যায়নি।
ঠিক আছে, তাহলে আজকে থাকেন, আল্লাহ যদি বাঁচায় কালকে রাতে রওনা দিমুনি। তাহলে এখন ওঠেন, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করেননি।
আচ্ছা চলো।
ভাই, খবর শুনছেন নাকি? গোল্লার ফটিক তো গ্রেফতার করছে। শালারা বলে ঢাকাত লুকিয়ে আছিল, আমার তো মনে হয় ওরা শামসুর কাছে আছিল। সাথে শামসুক ধরে পারলে কামটা ফুলফিল হয়ে গেল নি।
শামসুর জামিনের মেয়াদ শেষ হয়ে গেলে এমনি ধরা দিবিনি, পুলিশের আর খোঁজা লাগবি না। গোল্লার ফটিকের বিষয়টা ওসি সাহেব হামাক কষে এতক্ষণ মনে হয় চালান করে দিছে। এতক্ষণ কাছে মনে হচ্ছে প্রশাসনের লোকজন কাজ করতেছে।
ভাই, আপনি জামিনে মেয়াদ যে শেষ হয়ে যাচ্ছে সে ব্যাপারে কি চিন্তা ভাবনা করছেন? আপনি জেলে গেলে কোলে তেল তেলা লাইন একবারে জাম লেগে যাবে, আর যত চাপ আসবি আমার উপরে কুটতে কুড়ি দামও হুদিস পাবো না। যে সুন্দর করে মাঠ গোছাছি, এখন খালি রাজত্ব করা।
কথা তুই ঠিকই করছু, ওই চিন্তা তো আমিও করিচ্ছি। চ, এটি বসে না থেকে উকিলের কাছে যাই, জিঙ্কে করে হোক জেলে যাওয়া যাবি না। উকিল হচ্ছে কথা বেচা খাওয়া লোক, একটা ব্যবস্থা করবেই।
তাহলে বসে না থেকে চলেন।
এ আয়নাল ভাই, এত তাড়াহুড়ো করে কুটি যাচ্ছ না? থামো থামো।
থামে আর কি কর্ম, তুমি তো খালি ফাউল কথা কও। মানসিকভাবে খুব ঝামেলায় আছি, বেশি জ্বালায়ও না।
এ আনা বসো, গাওডা আনা জুড়াও। তোমার উপর দিয়ে দিন দিন যে ঝড় যাচ্ছে। কিছুদিন আগে জেল খাটে আসলে, আবার গতদিন ঘুষি জাহাঙ্গীরের হাতে ঘুষিও খেলে, তোমার ব্যাপারটা কি? মারের কি কোনো পদক্ষেপ নিছো নাকি সারা জীবন মার খাইয়ে যাবে?
মায়ের কাছে এর তো খুব কোলে, কিন্তু তোতা যে 1 লাখ টাকা আমাকে দিচ্ছে না সেটা তো একবারও কোলে না। গরিব মানুষের জন্ম নিছি, কিলগুতো তো খাওয়াই লাগবি, তার কি আমরা বিচার করে পারবো? গরিবের বিচার মরার পরে হয়, যাই আমাকে মারছে তার বিচার আল্লাহ করবি।
ওল্লা কয়া নিজেকে বুঝ দাও, তোমার বাটালে যে কাটিচ্ছে না সেটা আমি ভালো করেই বুঝা পাচ্ছি। কয়েকদিন পর রাস্তার ফকিররা তোমাকে ধরে পিটাবি, তুমি কোনো বালি করে পারবে না।
তুমি মনে হয় খুব করে পারো, তো তাদের তোমার 10 লাখ টাকা গায়েব করে দিল, তুমিও তো কিছু করে পারলে না। মানুষে বড় বড় কথা কয় যায়, নিজে করবে গেলে তখন বোঝা যায়। তুমি যদি তোতার থেকে 10 লাখ টাকা তুলে পারো, আমি ডান হাত কেটে ফেল দেবো, এই হাত দেওয়ার জীবনে ভাত খাবো না।
এজ এ হুম্মুত করে বাজে ধরলা, যেটা করে পারবে না সেটা কও কে? তোতা ভাইয়ের সাথে কথা আছে, এই মাসের শেষেই টাকা দিবি, তে তখন তোমার হাত কাটা পারবে নি। ছোট মুখে খালি বড় কথা কও, এল্লা ফাও পেশালের জন্যই তো তোমার উপর দিয়ে সাইক্লোন যাচ্ছে।
শোনো বাচ্চু, মানুষের দিনকাল সবসময় একরকম যায় না, ভালো মন্দ মিলেই মানুষের জীবন। খারাপ সময় আসছিল, আবার ভালো সময় আসবি, এই সময়টা ধৈর্য ধরে থাকাই তো জ্ঞানের পরিচয়।
হাই রে বিদ্যাসাগর আছে, তে দোকানদারি বাদ দা একটা পাঠশালা খুলো, ভালো ইনকাম হবি নি। তুমি হলো জ্ঞান ক্লাস 2 পাস, কথাবার্তা শুনলে মনে হয় তুমি MA pass. শোনো, ডনের সাথে আমার ভালো সম্পর্ক আছে, এক সময় জাহাঙ্গীর এক ডাকা তোমার সাথে মিউচুয়াল করে দেবনি। বুঝো না, ওরা নেতা খেতা মানুষ, ওরা দুই একটা থাপ্পড় মারতেই পারে, ওটা কিছু মনে করা যাবি না। একটা মার খেলে আরেকটা মার খাওয়ার জন্য গাল পাতে দিবে, ওকে মার খাওয়াও তো একটা আশীর্বাদ।
এ তোমাকে কি বিচার করার জন্য আমি কষি, তুমি সবসময় বেশি বুঝো। মায়ের হামি খাসি প্রতিশোধ নিয়ে পারলে হামি নমু, কারো পদ্মান্তি করা লাগবি না। আর একটা কথা কই, মানুষের দালালি না করে নিজে সরকার তেল দাও। খাও তো তুমি সুদ, নাই কোনো মান সম্মান, কিন্তু নিজেকে অনেক বড় মনে করো, সেই নামে ঠনঠনা।
তুই তো সর এমনি খাস না রে, তোর কথাবার্তার ডাই সেই তুই সর খাস। এল্লা কথা শুনলে অসুস্থ মানুষও রাগ করবে, আর আমি তো টক বোকা যুবক। তোমার উপর দিয়ে অনেক ধবল গেছে, এখন আর না যায়, তুমি এর থেকে ভালোভাবে চলে যাও।
এটা কি তোমার বাপের জায়গা? এটা সরকারি জায়গা, যে কেউ থেকে পারবে। তোমার কথা মতো আমার যাওয়া লাগবে। তুমি কুটিকে কোন হরিদাস পাল হয়ে যাচ্ছে, আমার যখন মন চাবি তখন যাবো।
ওই আর একটা কথা বলে কিন্তু গায়ে হাত উঠবি, তুমি কি চাও আমি হাত নষ্ট করি?
দেখি গায়ে হাত তুলো তো, কতবার মারত হয়ে গেছে। আমি কি হাত খুলে যাচ্ছি? দুইটা মারলে করলে একটা খাওয়া লাগবে।
এ ভাই, এ তুমি এর থেকে যাও তো, আমি তোমার সাথে পেশাল বারবার চাচ্ছি না।
এলা শক্ত কথা কষি থেকে পেশাল পারবে চাচ্ছ না, তো থাকো গেলাম।
উকিল সাহেব, ভিতরে আসমো?
আরে তো তুমি আসো।
আচ্ছা আসিচ্ছি। তে জামিনের বিষয়টা কি করলেন? সময় তো আর বেশি দিন নাই, কোনো কি বুদ্ধি বাই হলো?
বুদ্ধি একটা বাইর করছি, আপাতত টাইম পিটিশন দিয়ে কাগজগুলো আটকে রাখি, এছাড়া তো কোনো উপায় দেখতেছি না। দরকার হয় জজেক যে আমি মেডিকেলের সার্টিফিকেট দেখালাম যে তো আমি অসুস্থ, এই জন্য হাজিরা দিবার পারতেছে না।
আপনার যা ইচ্ছা তাই করেন, কিন্তু এই মুহূর্তে আমার জেলে যাওয়া সম্ভব না। সামনে আমার বহু ঝামেলা, এই ঝামেলা ট্যাকেল দেওয়ার জন্য বাইরে থাকা আমার নিড।
আচ্ছা, মজনু যখন মার্ডার হয় তখন ওখানে কে কে ছিল?
কি যে কর না, ওখানে কে থাকবি? ওখানে আমি আর মজনু ছাড়া কেউ ছিল না। উই করছিল সামসুক আমি বিষ খিলে দিয়ে যাচ্ছি, আর এটা শুনেই আমি ওকে মেরে ফেল দিছি, কারণ আমি কোনো প্রমাণ রাখবার চাই নাই। আর এই একটা মিশা কথাই ওর জীবনের কাল হয়ে গেছিল।
মজনুক যখন মারলে তারপর তুমি সরাসরি তোমার বাড়ি যাচ্ছ, তাই তো?
ওক মারার পরে আমার শরীরের মধ্যে খুব ভয় আসলো, তখন আমি চলে গেলাম শফিক চাচার বাড়ি, কারণ ওই সময় শফিক চাচার সাথে আমার ছিল গলায় গলায় পিরিত। অবশ্য সামসুক মারার জন্য প্ল্যান চাচাই বাই করছিল, শুটার দিয়ে মারবে, আর আমি করছিলাম বিষ খিলে মারমো। বিষ খিলে তো সামসুক মারবে পারলামই না, মাঝখান থেকে খালি মজনু হলো। আমার এই কাজের প্রধান সাক্ষী হচ্ছে শফিক, কারণ ওই রাতে ওকে আমি সবকিছু খুলে গেছি। বিশ্বাস না হলে ৭৯ আর ৮০ নাম্বার পর্ব দেখেন, তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
উকিল আর ডাক্তারের কাছে মানুষ কখনো মিথ্যা কথা বলে না। তুমি যা বলছো আমি সবই বিশ্বাস করছি রে পাগলা। জিঙ্কে করেই হোক তোকে এই মামলা থেকে আমি বেকসুর খালাস করে দেবো। এই নরেশ মার্ডার মামলা ছাড়া কোনো মামলায় লড়ে না। এই মামলা থেকে বাঁচার জন্য তোমার বহু হয়ে আছে, তুমি যদি খালি শফিকে ম্যানেজ করতে পারো।
ওই শালাকে আমি কেমনে ম্যানেজ করবো কন? ওই তো এখন আমার হাত ছড় বাইরে, কখন যা কি করবি আল্লাহ ছাড়া কেউ জানে না। খালি সামসুক জেলে ঢুকে পারলি কাম, তখনই পরে যাবি ফান্দে, তখনই আমার সাথে কুলে উঠে পারবি না।
সমস্যা নাই, শামসুর এই সপ্তাহের মধ্যেই স্যারেন্ডার করা লাগবে, কারণ হাইকোর্টের জামিনের মেয়াদ শেষ হয়ে গেলে কেউ আর বাইরে থাকতে পারে না। ইয়ে করো, মামলাটা পিটিশন করবার গেলে অনেক টাকা পয়সা খরচ হবে, আপাতত হাজার দশেক টাকা দিয়ে যাও।
কাছে তো এখন টেকা নাই, বিকাশে দিলে হবিন না।
সন্ধ্যার মধ্যে দিলেই হবে, আর আগে যে নাম্বারে দিছিল ওই নাম্বারেই দিও।
মন্টুর বইয়ের কাছে কিছু টেকা রাখছিলাম, টাকাটাও নিয়ে আসি, একটু মনটা ফ্রি করে আসি। পাগলির সাথে কতদিন ধরে দেখা নাই, চাপে পড়ে সব ভুলে গেছি। উকিল সাহেব, আমি উঠলাম, সন্ধ্যের মধ্যেই আপনার টাকা পাঠাচ্ছি।
আচ্ছা যাও।
ভাই, আপনি সেই সকাল থেকে ফোন দিচ্ছি, আপনি তো ফোনই রিসিভ করেন না।
আর কোষ না, গ্যাঞ্জামের মধ্যে আসিলাম তো, তাই ফোনটা সাইলেন্ট করে রাখছিলাম। কারা কারা ফোন দিছে বুঝাই পারিনি। তে গোবিন্দ ক, ফোন দিচ্ছিল কিসের জন্যে? গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হচ্ছে নাকি?
না, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কিছু হয়নি। সামনে পূজা তো, তাই এলাকার লোকজন ধরছে, তুই তো নেতা ফেতা করে সাথে থাকিস, কিছু চাঁদা তুলে দে। আমি তো আর না করে পারলাম না, না করলে তো আপনার মান সম্মান আর থাকে না।
নেতাগারে থেকে টেকা তুলমু আমি, কিন্তু কথা হচ্ছে আমার কমিশন দেবো কত পার্সেন্ট সেটা ক।
পূজার চাঁদার মধ্যে আবার কমিশন চাচ্ছেন? আপনি যেহেতু করলেন তাহলে তো আপনাকে না করে পারি না, নিয়েন নি 10%।
ধের বে, এগুলো কি কোষ, এগুলো ফকুন্নি টাকা আমি নিই না। যা তুলমু অর্ধেক অর্ধেক, 30,000 তুলে ফেললে 15 তোর 15 আমার। ফাও ফাও টাকা বাবু, এর মধ্যে অর্ধেক টাকা দিলে সমস্যা কি? আমি না থাকলে তুই টাকা তুলে পারবো?
আপনার সাথে 24 ঘন্টা থাকি আপনি আবার আমার থেকে অর্ধেক টাকা নেবেন, এটা কোনো কথা?
আপনি অর্ধেক টাকা নিলে আমি যদি আবার ওটা হালকা চাটন মারি তাহলে তো টাকাই থাকবি না।
এটা তো দেখিচ্ছি ধর্মের উপর ব্যবসা শুরু হয়ে গেল। আচ্ছা যা, যেহেতু পূজার বিষয় তাহলে এটি আর ধান্দা করবো না, যা টাকা তুলবো সেটাই কমিটিতে জমা দিমুনি। আর তোতা ভাইক তো আমি নিয়েই যাবুনি, ওর থেকে মোটামুটি কিছু টাকা পাবুনি। তে গোবিন্দ, খাওয়ার কি আছে? সকাল থেকে নাস্তাই করিনি।
তেমন কিছু নাই, সিঙ্গারা আর সামোসা আছে, খেলে খেতে পারেন।
তে ডেলপুরি নাই?
না, ডালপুরি সকাল 6টার মধ্যে শেষ হয়ে যায়, আর আপনি আছেন 10টার দিকে। এখন তো সিঙ্গারা পাচ্ছেন তাই মেলা। যদি খান তাহলে বসেন, আমি দিচ্ছি।
আচ্ছা দে, সিঙ্গারাই দে।
ধাপাধাপি করে আসবেন নিয়ে সকালে না খায়া আসলাম, এখন বাজে বিকাল 4টা। খিদার তো পেট চ চ করিচ্ছে, কি যে করি। এখন তো তেমন রোগীর চাপ নাই, এতে বাড়ি থেকে খাইয়ে আসি নাকি? মরে গেলে তো সব রেখেই যাওয়া লাগবে, এত কষ্ট করে কি করবো? পেট শান্তি তো দুনিয়া শান্তি, যাই খাইয়ে আসি।
ক্যারে এটা এলাম কুটি রে, এনা দেখিচ্ছি দুনিয়ার মধ্যে আর একটা জগৎ, যার মনে তাই কেউ কারো না।
দোস্ত, এটা জেলখানা, এটি ব্যক্তি স্বাধীনতা চলে না, অন্যের অধীনে থাকা লাগে। কত হেডামালা লোকজন জেলখানার এসে বেকা হয়ে গেছে বাবা।
হরে তাই তো দেখিচ্ছি, গেটের সামনে কেমন বড় করে লেখা আছে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। এটি থেকেই হামা করে ভালো হয়ে যাওয়া লাগবি, বাইরে যে আর অন্যায় কোনো কাজ করা যাবি না ভাই।
শালা এটি এর সাথে কোনো ভাবচক্করই বুঝা পারছি না, কাছে নাই এক টাকা, সকাল থেকে একটা বেরি খাইনি। রাব্বি কোন লকআপে আছে সেটা যদি জানা পারলাম নি তাও হলো নি, ওর সাথে বসে থেকে বিড়ি টিড়ি খাওয়া গেল নি।
শত প্রত্যেকটা লকাপে লকাপেই ঘুরমু, উইবেন কোন লকাপে আছে হয়তো তুই বুঝা পারেনি যে আমরা জেলে ঢুকছি, তাছাড়া তুই খোঁজ নেওয়ার জন্য দৌড়ে আসলো নি।
যারা নতুন লোক তারা দ্রুত ক্যাশ টেবিলে চলে আসেন, আপনাদের পিসি বই দেওয়া হবে। অযথা কোথাও ঘোরাফেরা না করে তাড়াতাড়ি ক্যাশ টেবিলে চলে আসেন। 10 মিনিটের মধ্যে না আসতে পারলে কিন্তু পিসি বই পাবেন না, সারাদিন না খেয়ে থাকতে হবে।
এ ফটিকে চ আগে ক্যাশ টেবিলে যাই, পিসি বই নিয়ে আসি।
চ চ আগে কিছু খাই, পেট ঠান্ডা করি, তারপর যা করি তারপরে ভাববনি।
গায়ে হাত দাও কে? তুমি বুঝিচ্ছ না যে কোনো সময় তহমিনার বাপ আসবার পারে।
ধর পাগলি, ওই ওষুধ বেঁচে সেরে বেড়াচ্ছে না, ওই কখন আসবি? কয়েকদিন হলে মনটা ভালো নয়, তোমার বুকে একটু মাথায় রাখলে মনটা একটু ফ্রি হতো।
ভাল লাগে না, কোন দিন যে কোন বিপদে পড়ি, তোমাকে বারবার করে কষি হুটহাট করে আসবে না।
এই তোতা তোমাকে ভালোবাসে মন প্রাণ দেয়া, যখন তোমার কথা মনে হয় তখনই তো তোমার কাছে ছুটে আসি। তোমার মাঝেই খুঁজে পাই অন্তরের সুখ। সত্যিই আমি তোমাকে অনেক ভালোবাসি। সোনার ময়না টিয়ে পাখি, তুমি আমার রত্ন, তোমাকে যদি যত্ন না করি তাহলেই তো মরিচিকে পড়ে যাবি। এত পেশাল বেড়ায় পারবো না, তোমাকে একটু আদর করে মন চাচ্ছে, কাছে আসো।
ক্যারে তোরা এটা কি করিচ্ছ? হায় হায়,
বিশ্বাস করো আমার কোনো দোষ নাই, সব এই লুচ্চার দোষ।
তার বাচ্চা, তুই আমার চোখের সামনে থেকে সর, তোকে আর দেখতে মন চাচ্ছে না। কিসের অভাব রাখছি তোর? তুই যখন যা চাইছু তাই দিছি, তারপরে তুই এত বড় বেইমানি করতে পারলু? দুনিয়াত ভালো মানুষ নাই রে, সব বেইমান। আর তোতা, তোকে এত সম্মান করিচ্ছিলাম, আর তুই আমার সাথে কি করলু? এবার তোর খবর আছে, এটারে আমি একটা বিহিত করেই ছাড়মু।
তুমি না ভিতরে যাও তো, মন্টুর সাথে পার্সোনাল কথা আছে।
আচ্ছা যাচ্ছি।
তোর সাথে আমার আবার কিসের পার্সোনাল কথা? তুই যা করছু সব মানুষকে আমি কয়া দেবো।
এ বে এ, মাথা তো গরম করিস না, একটু ঠান্ডা কর। তুই এত সিরিয়াসলি নিচ্ছ কে? তুই যা দেখছু বিষয়টা আসলে তা না।
নিজের চোখে কিঙ্কা করে অবিশ্বাস করি, এলে ভূগোল বুঝ দিয়ে কাম হবি না। আমি আর এই বইক নিয়ে করে খাবার পারবো না। আমার বইক যখন এতই ভাল লাগছে তোর বাড়িতে নিয়ে যা।
ইনকে খাও খাও করলে কি কাম হবি বে? সমাধানে আসা লাগবি। তোকে আমি লাখ দুয়েক টাকা দিচ্ছি, এই কথা জান চার দেয়ালের বাইরে না যায়, টাকা নিয়ে দোকানে মাল তুলে পারবো নি। আর তোর মাথাত কি কিছু নাই বে? এই কথা যদি জানাজানি হয় তোরই মান সম্মান বেশি যাবি।
মান সম্মানের চিন্তা আমি করিচ্ছি না, এই বইক নিয়ে আমি সংসার করতে পারবো না, এটা আমার সাফ কথা। কালকে মুরব্বি করে ডেকে নিয়ে একটা বিচার সালিশ করবো।
হাই রে, জ্বালার মধ্যে পড়লাম রে। তোকে আরো লাখ খানেক টাকা বাড়িয়ে দেবো নি, তাও চুপ থাক।
বললে টাকা পয়সা দিয়ে কি করবো, মাথাতে একবারে রক্ত উঠে গেছে, তালা দিয়ে থুয়ে বাইরে চলে গেলাম। থাক, কালকে মুরব্বি ডেকে নিয়ে এসে তালা খুলবো।
কোন মানকে চিবাত পড়লাম রে, বিপদ তো আমার পিছু ছাড়িচ্ছে না। এই কথা যদি জানাজানি হয়ে যায় তাহলে কি আমার মান সম্মান থাকবি? আমার কেরিয়ারই তো নষ্ট হয়ে যাবি।